বেক্সি বাটিকের মধ্যে কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আমাদের লতিফ বাটিকে চলে আসছে। অনেক আপুরা আছে যারা কিনা পাইকারিতে নিয়ে কালেকশন খুচরা বিক্রি করেন, কিংবা অনেক আপুরা আছে যারা পাইকারিতে নিয়ে পাইকারি বিক্রি করেন, তাদের জন্য কিন্তু আজকে বেক্সি বাটিকের মধ্যে সম্পূর্ণ নতুন নতুন প্রিন্টের ডিজাইন কিন্তু দেখাই দিব। আপনি ফেসবুক পেজটা দেখলে ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলা কিন্তু জামাগুলো থাকবে আপনার 3 গজ, ওড়নাটা থাকবে 5 হাত। এটা হলো হাতার কাপড়টা থাকবে আপনার আলাদা, মানে হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা থাকবে, পরে প্যান্টের কাপড়টাও সম্পূর্ণ আলাদা থাকবে। এটার মধ্যে প্যান্টের মধ্যেও প্রিন্ট করা আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করব। প্রতিটা ড্রেসের মধ্যে সেট থাকবে, ধরেন প্রতিটা ড্রেসের মধ্যে সেট থাকবে, আপনার সেট বাই সেট নিতে হবে। ধরেন এটার মধ্যে যে কালার আছে আরো 4টা, তো এরকম প্রতিটা ডিজাইনের মধ্যে 5টা কালার আছে। এটার সবগুলা কালারই সুন্দর। তো আমি এটা থেকে আপনার দুইটা ডিজাইন, মানে দুইটা কালার এই ডিজাইন থেকে খুলছি। যার যে ডিজাইনটাই ভালো লাগে আপনি ওই ডিজাইনটা স্ক্রিনশট মারবেন। আর আপনার এগুলোর মধ্যে যদি আপনি ছবি দেখে অর্ডার করতে চান, চাইলে ছবি দেখেও অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সর্বোচ্চ প্রায়োরিটিতে প্রোডাক্ট আপনাকে দিব। এটার মধ্যে এটা হচ্ছে আরেকটা পার্পেল কালার, ওনার ডিজাইনগুলো দেখেন অরিজিনাল চন্দ্রিমা বাটিকের উপরে ডিজাইন করা। ভাই আপনি যদি পাইকারিতে প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে চান বা উদ্যোক্তা হতে চান, তাহলে মূলত আজকে ভিডিওটা আপনার দেখতে হবে মাস্ট। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের 2500 বান্টি বাজারে আছে। এগুলোর মধ্যে কিন্তু এটা হচ্ছে ওড়না, ওনার মধ্যে এরকম টার্সেল করা থাকবে। এটা হচ্ছে জামার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ওনার কাপড়, এই যে নিচে পাইপিং করা। আর এটার মধ্যে এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে হাতার কাপড়, একদম পিওর একটা হাতা থাকবে। সালোয়ারটা 2.5 গজের মধ্যে পিওর সুতি কটনের মধ্যে থাকবে। এটার মধ্যে কালার আছে 5টা, প্রতিটা ডিজাইনই 5টা 5টা করে কালারের সেট থাকবে। আপনার যেই ডিজাইনটা যেই কালারটা ভালো লাগবে ওই ডিজাইনটা ওই কালারটাই কিন্তু হোলসেলে আমাদের এখান থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে দেখে নেওয়ার অপশন আছে। আর যারা আমাদের শোরুমের লোকেশনের নিকটে আছেন, তারা চাইলে আমাদের সরাসরি শোরুমে এসে ভিজিট করেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কি চমৎকার চমৎকার প্যাটার্নের ডিজাইনের কালেকশনগুলো থাকছে। কিন্তু আজকে আমি কিন্তু ভিডিওতে দেখাই দিতেছি, এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইসে দিব, মানে হোলসেল প্রাইসে সর্বোচ্চ কম প্রাইসে কিন্তু প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিব। এগুলো মার্কেটে দেখা যায় 500 টাকা 600 টাকা করে অ্যাভেলেবেল পাইকারি সেল করে। আমরা কিন্তু সর্বোচ্চ কম প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো দিব। আপনি শুধু ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু নতুন নতুন কন্টেন্ট পোস্ট করা হয়, ভিডিও করা হয়। যারা পাইকারিতে প্রোডাক্ট কিভাবে নিয়ে ব্যবসা করবেন, তো তাদের জন্য আজকের মূলত ভিডিওটা। আপনি যদি আমাদের মানে আরো অন্যান্য যে কালেকশন আছে চাইলে ওগুলা থেকেও কিন্তু দেখে দেখে কিন্তু নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো চমৎকার চমৎকার প্রিন্টের ডিজাইনগুলো কিন্তু থাকছে। দেখেন কালারগুলো, প্রতিটা কালারই একদম চমৎকার চমৎকার কালারের মধ্যে থাকবে। এগুলো কিন্তু হচ্ছে চন্দ্রি বাটিকের উপরে এটা প্রিন্টটা করা। দেখেন প্রতিটার মধ্যে 5টা 5টা করে কালারের সেট হবে। আপনি যদি এগুলো আমাদের এখান থেকে সর্বোচ্চ কম প্রাইসে নিতে পারবেন, কারণ আমাদের এখান থেকে যে প্রাইসে আপনাদেরকে দিব আপনি নিয়ে পাইকারি সেল করতে পারবেন, মানে আপনি নিয়ে আপনার কাস্টমারদের কাছে পাইকারি সেল করতে পারবেন। বিশেষ করে আমাদের এখানে বন্দরনগরী চট্টগ্রামের 16 শহর, আগ্রাবাদ, তেরি বাজার, তারপরে চকবাজার, এছাড়া আপনার খুলনার বিখ্যাত নিউ মার্কেট বা যশোরের নিউ মার্কেটগুলোতে কিন্তু আমাদের এখানে পাইকারিতে প্রোডাক্ট নিয়ে সেল করে। আপনি চাইলে তারপরে আপনার ঢাকার ইসলামপুর, সদরঘাট, নিউ মার্কেট যেই সকল অঞ্চলগুলো, ওই সকল অঞ্চলগুলোতে কিন্তু আমরা পাইকারি ড্রেস বিক্রি করি। মানে আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে সরাসরি তারা বিক্রি করে, মানে উৎপাদনকারীর কাছ থেকে নেয়। তো আপনি আমাদের এখানে প্রোডাক্টের প্রাইসের ক্ষেত্রে খুবই ছাড় পাবেন, মানে প্রোডাক্টের প্রাইসের ব্যাপারে কিন্তু খুবই খুবই সিকিউর পাবেন। আর আমাদের প্রোডাক্ট আপনি না সেল করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। প্রতিটা ড্রেসে এটা হচ্ছে একটা কালার, এরকম চারটা কালার, প্রতিটা ড্রেসে পাঁচটা করে কালারের সেট থাকবে। আপনার সেট বাই সেট নিতে হবে। সরাসরি শোরুমে আসতে চাইলে যদি আপনি শোরুমের লোকেশনটা না চিনেন, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওটাতে আপনি যোগাযোগ করলেই চলবে। চাইলে আমাদের সরাসরি শোরুম থেকে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন, বা যদি শোরুমে আসা পসিবল না হয় তাহলে আপনি ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনি বিজনেস করার জন্য যত প্রয়োজন তাই মানে সম্পূর্ণ ক্রাইটেরিয়া কিন্তু আমরা ফলো করবো। দেখেন কালারগুলো, প্রতিটা কালারই একদম চমৎকার চমৎকার কালারের মধ্যে কিন্তু থাকছে। আমাদের কিন্তু এগুলো নিজেরা তৈরি করি, মানে বাটিকের রাজধানী থেকে কিন্তু সর্বোচ্চ প্রোডাক্টটা কম প্রাইসে দিব। আর আমাদের প্রোডাক্টের ধরেন গুণগত মানসম্মত থাকবে, রং কষ কিন্তু যাবে না। এগুলো প্রতিটাতে কিন্তু কিছু কিছু ডিজাইনের টার্সেল আছে, কিছু কিছু ডিজাইনের টার্সেল নাই। যার যেই ডিজাইনটা যেই কালারটা ভালো লাগবে আপনি ওই ডিজাইনটা ওই কালারটাই কিন্তু নিতে পারবেন। আরও অসংখ্য কালার আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত থাকছে। সবাই ভালো থাকবেন। আমাদের দোকানে অসংখ্য পরিমাণে কালেকশন আছে, ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে, ওটাতে যোগাযোগ করে নেবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।